নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে SA news পশ্চিমবঙ্গ চ্যানেলে। আজ আমরা চলে এসেছি দমদমে। এখানটায় সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে রক্তদান শিবির খোলা হয়েছে। এখানটায় স্বেচ্ছায় সবাই রক্ত দান করছেন, পুরুষ হোক কি মহিলা, 18 বছর বয়স থেকে সবাই এখানে রক্তদান করতে পারবেন। তো আসুন দেখি ভেতরের ব্যবস্থা কিরকম কি করা হয়েছে।
তো যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন, যারা যারা রক্ত দিয়ে উঠেছে তাদেরকে একটা করে প্যাকেট দেওয়া হচ্ছে। প্যাকেটের মধ্যে ফল, মূল, মিষ্টি, জুস এবং পাউরুটি আছে। খুবই পুষ্টিজনক খাদ্য দেওয়া হচ্ছে যারা সবে সবে রক্ত দিয়ে উঠেছেন। তো চলুন আগে দেখা যাক আগে আরো কি কি আছে। তো প্রথমেই এখানটায় লেফট সাইডে এখানটায় দেহদান ও চক্ষুদানের নাম লেখানো হচ্ছে এবং যারা রক্তদান করতে চান তারা ডান দিকে এখানটায় ফার্স্টে ফর্ম ফিল আপ করছে, নিজেদের যে বেসিক ডিটেলস সেগুলো দিয়ে ফর্ম ফিল আপ করছে। তারপরে ফর্ম ফিল আপ হয়ে গেলে পরবর্তী স্টেজে এখানটায় প্রথমে ওয়েট চেক করা হচ্ছে যে আপনি ব্লাড ডোনেশনের জন্য যে আপনার যে এলিজিবল যে ক্রাইটেরিয়া, যে ওয়েট ক্রাইটেরিয়া, সেটা কি আপনি ফুলফিল করছেন কিনা। একবার যদি আপনার ওয়েট ঠিকঠাক হয়ে যায় যে আপনি এলিজিবল, তো তখন এখানে বিপি চেক করা হয়। যদি বিপি কম থাকে আপনাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। অ্যান্ড ফাইনালাইজ হয়ে গেলে এখানটায় রেজিস্টারে আপনার নাম লেখা হয়। নাম লেখা হয়ে যাওয়ার পরেই আপনি চলে যান এখানটায়। এখানটায় রক্তদান স্টার্ট হয়ে যাচ্ছে। যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় ডক্টরসরা বসে আছেন এবং শয়ে শয়ে সন্ত রামপালজি মহারাজের অনুয়ায়ীরা শুয়ে আছেন, যেমন দেখতে পাচ্ছেন রক্তদান করছে। তো আসুন এবারে সন্ত রামপালজি মহারাজের শিষ্য যারা রক্তদান করেছেন তাদের কিছু মনোভাব জানা যাক।
নমস্কার স্যার।
নমস্কার।
আপনার নাম?
রমেশ দাস।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হুগলি ডিস্ট্রিক্টে থেকে এসেছি।
আচ্ছা, আপনি যে এখানটায় রক্তদান করলেন, তো এটা কি আপনি স্বেচ্ছায় করলেন নাকি কেউ প্রেশার করেছিল আপনাকে?
আমাকে কেউ প্রেসার দেয়নি, আমি নিজের স্বেচ্ছারূপে নিজেকে রক্তদান দিতে এসেছি।
আচ্ছা, তো আপনি যে রক্তদান স্বেচ্ছায় করলে এইটার উৎসাহ মানে প্রেরণা কোথা থেকে পেলেন আপনি?
এই প্রেরণা আমার গুরু সন্ত রামপালজি মহারাজ বলেছেন যে রক্তদান দিলে পর উপকার হয়। হ্যাঁ, এই রক্ত কারো কষ্টতে এটা রক্ত দিলে তার কোনো অনেক উপকার হবে, এই জন্য আমরা রক্তদান দিতে এসেছি।
আচ্ছা, সবাই বলে যে রক্তদান নাকি মহাদান, এটার উপরে আপনার কি বিচার?
রক্তদান তো মহাদান আছেই, এর উপরে আমরা শরীরও দান করি, চক্ষু দান করি, সব কিছু দানের জন্য আমাদের সন্ত রামপালজি মহারাজই প্রেরণা দিয়েছেন, সেই স্বেচ্ছায় আমরা এখানে দান করি।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
নমস্কার।
সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে এই ক্যাম্পের মূল উদ্দেশ্যই ছিল মানব জীবনের জন্য সবচেয়ে মূল্যবান দান রক্ত, চক্ষু ও মৃত্যুর পর দেহদানের মাধ্যমে সমাজে আশার আলো জ্বালানো। এই অনন্য উদ্যোগটি শুধু একটি শিবির নয়, বরং এটি মানবতার এক মহোৎসব। শত শত মানুষ এগিয়ে এসেছেন স্বেচ্ছায় রক্ত দিতে, চক্ষু দান করতে এবং মৃত্যুর পর তাদের দেহ বৈজ্ঞানিক গবেষণার কাজে ব্যবহার করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন।
এই ধরনের উদ্যোগ আমাদের শেখায় সত্যিকারের ধর্ম মানে হলো মানুষের পাশে দাঁড়ানো। আর এই আদর্শই তুলে ধরেছেন সন্ত রামপালজি মহারাজ। তার শিক্ষা অনুযায়ী প্রকৃতি ভক্তি শুধুমাত্র উপাসনায় নয়, মানুষের কল্যাণে কাজ করার মধ্যেও নিহিত। আর এই করেই আজকের ভিডিও এখানটাই শেষ। এরকমই news আপডেটস পাওয়ার জন্য চোখ রাখুন SA news Paschimbanga চ্যানেলে। ধন্যবাদ।